বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা লাউ শাক নিয়েছি। আজকে লাউ শাকের রেসিপি করব। লাউ শাকটি আমরা ভালোভাবে কেটে নেব। ফুলবড়ি কিছুটা এবং পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে এবং একটা আলু কুচি নেওয়া হয়েছে। ধনে গুঁড়ো 5 ফোড়ন, শুকনো লঙ্কা 1 পিস,
পাঁচ ফোড়ন, রসুন বাটা দাও দুটো, আর এইটা
হলদি গুঁড়ো 1 চামচের মতন,
জিরে গুঁড়ো,
জিরে গুঁড়ো। এখানে শাক এবং বেগুন কুচিয়ে ধুয়ে আমরা রেখেছি।
এই কড়াটা না
কড়াটাকে হাই ফ্লেমে গরম করা হচ্ছে। গরম করার পর কুকিং অয়েল অ্যাড করা হবে। তেল, সরষের তেল দিয়ে দিলাম।
গরম,
তেল গরম হওয়ার পরে ফুলবড়িগুলো ভালো করে ভেজে নিতে হবে। তো চামচ চালিয়ে আমরা তেলগুলো মাখা মাখা করে নিলাম ফুলবড়ির গায়ে।
খুন্তি খুন্তি খুন্তি।
যতক্ষণ না লাল লাল ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ লাড়া চলবে। হয়ে গেছে, আমরা এই পাত্রে ঢেলে রেখে দেবো। এরপরে আবার একটু কুকিং অয়েল অ্যাড করব, সরষের তেল। সরষের তেল অ্যাড করার পরে পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, ব্রাউন কালার যতক্ষণ না হয়।
হালকা পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমরা পাঁচ ফোড়ন অ্যাড করব। পাঁচ ফোড়নটাকে ভালো করে ভাজিয়ে নেব। শুকনো লঙ্কা দিয়ে একটু লাড়িয়ে নেব। এর সঙ্গে আলু অ্যাড করব। আলুটাকে একটু ভাজা ভাজা করে নেড়ে নেব।
শাক।
এরপরে আমরা আমাদের শাক এবং বেগুন যেটা আমরা কুচিয়ে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দেবো। একদম ঘরোয়া স্টাইলে সুন্দর সুস্বাদু খেতে লাগবে। শাকটাকে উলট পালট করে ভালো করে আমরা ভাজা ভাজা করে নেব। লবণ অ্যাড করে দিলাম, করে আবার চামচ চালিয়ে ভালোভাবে লবণটা যাতে সব জায়গায় পৌঁছায় আমরা ভালোভাবে চামচ চালিয়ে এটাকে মিশিয়ে দেবো। আমরা যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং ধনে গুঁড়ো রেখেছিলাম সেটা এবার অ্যাড করে দেবো। এবার চামচ এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। একদম গ্রাম্য স্টাইলে ঘরোয়া রান্না বন্ধু, আপনারা চাইলে নিজের বাড়িতে ট্রাই করতে পারেন। এবার আমরা সামান্য একটু গরম জল অ্যাড করব।
সামান্য একটু
দিয়ে কিছুক্ষণ ঢাকনা লাগিয়ে এটা সেদ্ধ হওয়ার জন্য আমরা ছেড়ে দেবো। আবার 3 মিনিট পরে আমরা ঢাকনা খুলব। ঢাকনা খুললাম, আমার জলটাও শুকিয়ে গেছে, চচ্চড়ির মতন হয়ে গেছে।
এবার কেউ সামান্য চিনি দিতে পারে স্বাদ মতো।
এবার কেউ স্বাদ মতন চিনি দিতে পারে এবং যাদের সুগার টুগার আছে চিনি না দিয়ে খাওয়াই ভালো, মিষ্টি বর্জন করে খাওয়া দাওয়া করাটাই বেটার। আমার প্রায় রান্না কমপ্লিট। দেখুন বন্ধুরা, আমাদের রান্না কমপ্লিট। দেখুন কি সুন্দর রান্না, এটা আমার মায়ের হাতের রান্না। আপনারাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন। ঠিক আছে, আবার মিলবো অন্য ভিডিওয়। চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।